নবী বলেন, সন্তান গর্ভে আসার পরে যখন তুমি সূরা লোকমানের তেলাওয়াতগুলো করবা, অর্থগুলো বুঝে আমলটা করবা, আল্লাহর নবীজি বলেন তোমার সন্তানের মাথার ভিতরে আল্লাহ পাক কুদরতি ভাবে ব্রেন দিয়ে আল্লাহ পরিপূর্ণ করে দেবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার বলেন তো, মানুষের সারা শরীরের যে দাম আছে তার চাইতে মাথার দামটা বেশি কেন? বেশি কি বেশি না? কারণ এই মাথাটা দিয়া, কপালটা দিয়ে আমার মালিকের কুদরতি কদমে সিজদা দেওয়া হয় কি হয় না? ভাইরা আমার, মাথার যদি আপনার ব্রেন খারাপ হয়ে যায় তাকে আমরা সমাজে কি বলি? পাগল বলি কি বলি না? এখন আপনার সন্তান যদি পাগল হয়, আপনার টাকা পয়সার অভাব নাই, আপনার সন্তানের টাকা পয়সার অভাব নাই, কিন্তু সন্তানটা যদি পাগল হয়ে যায়, বলেন তো বিয়ে কেউ দিবে কি দিবে না? কেউ বিয়ে দিবে? জিন্দেগি কেউ বিয়ে দিবে না? একজন সাধারণ মানুষ না, এই লোকটা হবে না, কারণ সেই লোকটার মাথার ব্রেন নাই, আছে কি না? এজন্য আসুন আমরা দেখেন আগামীতে সম্ভবত ফেব্রুয়ারি মাসে বাংলাদেশের ভাগ্য আকাশ পরিবর্তনের জন্য একটা নির্বাচনের ব্যবস্থা হচ্ছে, কি বলেন? কোরআনুল কারীমের ভিতরে সূরা নিসার পঁচাত্তর না পঁচাশি নাম্বার আয়াত, এই আয়াতের ভিতরে সৎ কাজে সাক্ষ্য যে দিবে তার আমলনামায় শুধু সওয়াব হবে। আপনার এই সাক্ষ্য, এই সিল দেওয়ার কারণে যদি আপনার কেউ অপকর্ম করে, সেই সব আপনি সেই কবর শুয়ে পাবেন, এই অপকর্মের আপনার কবর শুয়ে পাবেন আপনি। এই জন্য আমরা এই পঞ্চাশটি বছর, ছাপ্পান্ন বছর আমরা সবার শাসন দেখেছি, কি বলেন? ভাবির শাসন দেখলাম, চাচার দেখলাম, কতজনের দেখলাম, আমরা কোরআনের শাসন দেখি নাই, কি বলেন মুসলমান? আগামীতে আমরা আল্লাহর কোরআনের শাসন দেখতে চাই কি চাই না? আল্লাহর কোরআন সংসদে দিয়ে গিয়ে রাষ্ট্র কেমন করে পরিচালনা করে সেটা আমরা দেখি নাই। এই জন্য আমাদের দরকার আগামীতে যারা কোরআনের পক্ষে কথা বলবে, মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য, ইসলাম কায়েমের জন্য যারা নেতৃত্ব দিবে, আমরা তাকে সংসদে পাঠাবো, কি বলেন? এই সমস্ত সৎ মানুষকে যদি আমরা সংসদে পাঠাতে পারি, তাহলে রডের বদলে বাঁশ দেবে না, কি বলেন? বিভিন্ন জায়গায় ব্রিজ বিল্ডিং ভেঙে যাওয়ার পর দেখা যায় রডের পরিবর্তে বাঁশ দিছে, বাঁশ তো ব্রিজে দিছে। এই এরা যদি আবার ক্ষমতায় আসে, জনগণকে গাইডালা বাঁশ দেবে, গাইডালা বাঁশ। এই জন্য হিসাব করে কাজ করতে হবে, কি বলেন?
ভাইরা আমার, অল্প সময়ের ভিতরে শেষ করতে হবে। আল্লাহর নবী বিশ্ব নবী সরদার দো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ কোরআনুল কারীম তার উপর চল্লিশ বছরে নাজিল হওয়ার পরে দীর্ঘ তেইশটি বছর নবী আমার ইসলামী আন্দোলনের কাজগুলো করেছেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করেছিলেন। কি বলেন, ঠিক কিনা? দেখেন, আমি গত শনিবারে এই আবু সাইদের কবরে জিয়ারতে গিয়েছিলাম, মানে যাওয়ার সময় হয়েছিল না, এই গত শনিবারে সুযোগ পাইছিলাম। যাওয়ার পরে দেখলাম আমার আব্বার মনটা কত পরিপূর্ণ উৎফুল্ল যে আমার সন্তান শহীদ, এমন কোনো দিন নাই যে আসে না। এই একমাত্র আবু সাইদের রক্ত জমিনে পড়ার পরই আল্লাহ রাব্বুল আলামিন সব পরিবর্তন করে দিয়েছে, কি তাই নাই? আর একমাত্র আবু সাইদের কারণে সারা পৃথিবী চেনে রংপুরবাসীকে। আপনাদের কুড়িগ্রামের দাম আমাদের বগুড়ার সাথে হাজার গুণ বেশি হয়ে গেছে গা। কারণ আপনাদের অবদান যা করেছেন এই ঋণ আমরা শোধ করতে পারবো না। এই ইসলাম কায়েম করতে গিয়ে তিন প্রকার লোক লাগে বাবাজি। কয় প্রকার? একটা বিল্ডিং করবেন দশতলা বিশতলা, নিচে যত ভিড় দিবেন সেরকম শক্তিশালী নিচে দিতে হবে। তিন প্রকার ইট লাগে, একটা হলো আদলা ইটে, একটা খোয়া, একটা আমান। কি বলেন? এই আদলা ইটের নিচে দিয়ে যত দিবেন তত শক্ত হবে। আদলা ইটে আমার আবু সাইদ ভাই থেকে যারা যত আলেম ওলামা ছাত্ররা শহীদ হয়েছেন তারা নিচে চলে গেছে, আর যারা আদলা ইটে তারা মোটামুটি আহত আছে কিনা? আর আমরা যারা আমান আছি কিছুই হয় নাই, আমাদের এই নেতৃত্ব দিয়ে আগামী ইসলাম কায়েম করতে হবে। এজন্য আসুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আগামী নির্বাচনে যেন আমরা আল্লাহর কোরআনকে সংসদে পাঠিয়ে আমাদের ভাগ্যের পরিবর্তন করতে পারি। কি বলেন, ঠিক কিনা? একটা চেয়ারম্যানের কাছে যাওয়ার পর আমাদের একটা রিলিফের জন্য ঘুরতে ঘুরতে তিন জোড়া স্যান্ডেল ক্ষয় গেছে, এরপরে আমরা পাই না। এই যে কওমি মাদ্রাসা মসজিদ সরকারি অনুদান নাই, প্রাইমারি স্কুলে ডবল ডবল বেতন পায়, কি বলেন? আমরা চাই সরকারের কাছে আবেদন জানাবো, ইসলামী সরকার আসলে প্রত্যেক মসজিদ মাদ্রাসা কওমি মাদ্রাসার উপযুক্ত বেতন দিতে হবে। আমরা চাই কি চাই না মুসলমান? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের রাষ্ট্র কায়েম করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।